আগামী 12ই ফেব্রুয়ারি 2026 ত্রয়োদশ সংসদ নির্বাচনে ময়মনসিংহ 5 মুক্তাগাছা আসন থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহাম্মদ মতিউর রহমান আকন্দ, প্রতীক দাঁড়িপাল্লা, মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার বাংলাদেশ এবি পার্টি, প্রতীক ঈগল, মোহাম্মদ সিরাজুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা, মোহাম্মদ নজরুল ইসলাম, গণসংহতি আন্দোলন, প্রতীক মাথাল। এই পাঁচজন প্রার্থী মুক্তাগাছা থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।